আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বা আমি নিজে তৈরি করছি পটাশিয়াম সমৃদ্ধ তরল জৈব সার। এখানে আপনারা যে বালতিটা দেখছেন এখানে রয়েছে স্বাভাবিক পানি, আর এখানে দেখছেন যে ভিজানো, এগুলো হলো কলার খোসার চূর্ণকে আমি ভিজিয়ে রেখেছি। এটাকে একটু নাড়িয়ে নিলাম, আমি একটু নেড়ে নিলাম যেন নিচে, এটা আমি 2 দিন পূর্বে ভিজিয়েছি। এটাকে একটু নেড়ে নিলাম কারণ এখানে কলার খোসার চূর্ণের ভিতরে রয়েছে প্রধান উপাদান হলো পটাশিয়াম, এরপরে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস সহ আরও অন্যান্য অনুখাদ্য রয়েছে, যেগুলো সাধারণত ফুল এবং ফল গাছের জন্য। যেমন আমার বাগানে আপনারা বিভিন্ন গাছগুলো দেখছেন, এখানে ফুল, ফল এবং বিভিন্ন গাছ রয়েছে। এই গাছের জন্য এই পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ উপাদান। তাই এই পটাশিয়াম সমৃদ্ধ কলার খোসা চূর্ণকে আমরা ভিজিয়ে রেখেছি এবং এই পানিগুলোকে এখন আমি এটাতে সম্পূর্ণভাবে মিক্স করে দিলাম। আপনারা দেখছেন সম্পূর্ণ মিক্স করে দিলাম। এই মিক্স করে দেওয়াতে এটাকে আবার একটু কয়েকবার একটু মিক্স করে নিলাম। মিক্স করে আমি এখানে অলরেডি এর মাঝেই পটাশিয়াম সমৃদ্ধ যে তরল সার হয়ে গিয়েছে, এটার পানি ছিল এই প্রায় 5 গুণ পানি, এখানে আমরা এটা মিক্স করে হয়ে গেছে। এখন এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে পটাশিয়াম সমৃদ্ধ যে সারটা আমি একটা গাছের গোড়ায় এইভাবে আমি দিয়ে দিয়েছি, তাতে গাছ তার প্রয়োজনীয় উপাদান সেখান থেকে পাবে, কারণ এটা একটি ফল গাছ। দেখেন এখানে একটা কটবেলও রয়েছে। আপনাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।